বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বোর্ড বই একশো চব্বিশ পৃষ্ঠা এই যে ক্ষেত্রফল নির্ণয়, তার মধ্যে এল আকৃতি আর ইউ আকৃতির এই দুইটা আজকে শিখবো, ঠিক আছে? দেখো এখানে বোর্ড বইয়ে এল আকৃতির একটি চিত্র দেয়া আছে, এইটা একটা চিত্র দেওয়া আছে, তাই না? এই চিত্রের এই নিচের বাহুটা হলো ছয় মিটার, এটা হলো দুই মিটার, এই বাহুটা পাঁচ মিটার, এটা দেয়া আছে তিন মিটার, এটা দেয়া আছে দুই দশমিক পাঁচ মিটার, এটা দেয়া আছে তিন দশমিক পাঁচ মিটার। এখন এই আকৃতির ক্ষেত্রফলটা আমরা কিভাবে নির্ণয় করবো দেখো তো, এই আকৃতির ক্ষেত্রফল নির্ণয়ের কোনো সূত্র নাই। এই আকৃতির ক্ষেত্রফল নির্ণয়ের কি নেই? কোনো সূত্র নেই। এখন আমাদেরকে একটু যে কোনো আকৃতি পেলেই মেন্টালি আমাকে ওই আকৃতিকে যদি দুইটা বা তিনটা চতুর্ভুজে বিভক্ত করা যায় বা ভাগ করা যায়, তাহলে আমরা সেটাকে ভাগ করে নেব, ঠিক আছে? দেখো এইখানে এই যে এই আকৃতিকে দুইটা চতুর্ভুজ বানানো যায় না, শুধু একটা রেখা টানলেই এটা দুইটা চতুর্ভুজ হয়ে যাবে। দেখবা তোমরা কোনটা সেটা, সেই রেখাটা হলো এই যে, শুধু এখান থেকে এইটুকু যুক্ত করে দাও, দিলেই দেখো এই অংশটা একটা আয়ত হয়ে গেল না, এই অংশটা একটা আয়ত হয়ে গেল না, হয়েছে কি না? তাহলে এখন আমরা এই আয়তের দৈর্ঘ্য পাইছি ছয় মিটার, আর এখানে প্রস্থ দেওয়া আছে কত? এখন এই আয়তের এই অংশটা যদি দুই মিটার হয়, তাহলে এই অংশটাও কত মিটার হবে? দুই মিটারই হবে, তাই না? এখন এই টোটাল বাহুটা হলো পাঁচ মিটার, তাই না? তার মধ্যে এইটুকু যদি দুই মিটার হয়, এইটুকু কত মিটার হবে? তিন মিটার। তাহলে এই অংশ, এই আয়তের দৈর্ঘ্যটা তিন মিটার, এই দৈর্ঘ্য দেখো তিন মিটার। এখন এই প্রস্থটা আছে দুই দশমিক পাঁচ মিটার, তাই না? এখন এই জায়গাটা তাহলে কত মিটার হবে? হ্যাঁ, কারণ এইটা আর এইটা একদিক দিয়ে সমানই লাগতেছে। আবার আরেক দিক দিয়ে যদি আমরা ভাবি, এই পুরো বাহুটা যদি ছয় মিটার হয় আর এইটুকু যদি তিন দশমিক পাঁচ মিটার হয়, তাহলে ছয় থেকে তিন দশমিক পাঁচ বাদ দিলে দুই দশমিক পাঁচ মিটারই হয়, ঠিক আছে? তাহলে এইটা পেলাম কত? দুই দশমিক পাঁচ মিটার। তাহলে এই দুইটাই কি দুইটা আয়ত হয়ে গেল না? এখন এই দুইটা আয়তের ক্ষেত্রফল বের করে আমরা যদি খালি যোগ করে দিই তাহলে তো হয়ে গেল। আমার কথা বুঝতে পারছো? তাহলে আমরা প্রথমে এই আয়তের ক্ষেত্রফলটা বের করি। এই আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না?
তাহলে দৈর্ঘ্য হলো ছয় মিটার গুণ প্রস্থ হলো দুই মিটার সমান ছয় দোকানে বারো বর্গমিটার। তাহলে এই আয়তের ক্ষেত্রফল কত পেলে? বারো বর্গমিটার, ঠিক আছে। এখন এই আয়তের দৈর্ঘ্য কত আছে বলো? তিন মিটার গুণ প্রস্থ কত আছে? দুই দশমিক পাঁচ মিটার, তাই না? এখন এই দুইটা গুণ করলে কত হবে বলো? পঁচাত্তর, সাত দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে এখানে আমরা ক্ষেত্রফলটা কত পেলাম? সাত দশমিক পাঁচ বর্গ মিটার। এখন এই দুইটা আলাদা আছে, তাই না বাবা? আলাদা না রেখে তুমি একটু আবার এক জায়গায় করে ফেলো, অর্থাৎ এই সাত দশমিক পাঁচ আর বারো মিটার যোগ করলে হবে আসল উত্তর। তাহলে কত হবে? উনিশ দশমিক পাঁচ বর্গ মিটার। তার মানে এই ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হলো? উনিশ দশমিক পাঁচ বর্গ মিটার। আমার কথা বুঝতে পারছো? তো এরকম যে কোনো আকৃতি আসুক না কেন তোমাকে ওই আকৃতিটাকে আগে মাথায় নিতে হবে। দেখি তো এটাকে কয়টা চতুর্ভুজে ভাগ করা যায়। এটাকে যেমন দুইটা ভাগে ভাগ করা গেল, এর পরবর্তীটা আরো বেশি হতে পারে, তিনটা বা চারটা হতে পারে। তাছাড়া তুমি নর্মালি এটা কিন্তু ক্ষেত্রফলের কোনো সূত্র নাই, ঠিক আছে? এবং এই প্রশ্নটা দুই হাজার বাইশ সালের প্রাথমিক সমাপনী বৃত্তি পরীক্ষায় আসছিল, শুধু এই সংখ্যাগুলো পরিবর্তন ছিল। তোমাদের বোর্ড বইয়ের বাইরে কিছু আসে না, আমার কথা বুঝতে পারছো? তোমাদের বোর্ড বইয়ের বাইরে কিছু আসে? আসে না। পারলে ফোরের বই থেকে আসে এবং ফাইভের বই থেকে আসে, সিক্স সেভেনের বই থেকে কিছু আসে না। কাজে তোমাদের ভয়ের কিছু নেই, তোমরা এই বোর্ড বইটা ভালো করে শিখবা, ইনশাল্লাহ ভালো করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।